আজকে একটা দুর্দান্ত ডেলিশিয়াস রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে, সেটা হলো চিকেন তন্দুরি। এভাবে আপনারা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন তন্দুরি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম ওভেন ছাড়াই শুধুমাত্র গ্যাসেই বানিয়ে ফেলতে পারবেন। টিপস সহ সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. সবার প্রথমে আমি এখানে দুটো লেগ পিস নিয়ে নিয়েছি আর একটা ছোট লেগ নিয়েছি। খুব ভালো করে আমি ছুরির সাহায্যে লেগ পিসগুলো কেটে দেব, হালকা হালকা করে ভেতরগুলো কেটে নেব। লেগ পিসের গায়ের অংশগুলো কেটে নেওয়ার একটাই কারণ যে মশলাগুলো খুব ভালো করে লেগ পিসের মধ্যে ঢুকে যাবে। এবার আমি কী কী মশলা দিচ্ছি দেখুন, স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচের মতো, গোলমরিচ এক চামচের মতো, জিরের গুঁড়ো এক চামচের মতো, হলুদের গুঁড়ো এক চামচের থেকে একটু কম, আর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো। সব কটা মশলা আমি এবার একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস। এবার দিয়ে দেবো আমি দু চামচের মতো টক দই। টক দইটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, টক দই দিলে চিকেনটা সফট থাকে। এবার আমি দিয়ে দিলাম এখানে চিকেনের তন্দুরি মশলা এক প্যাকেট দিয়ে দিলাম এটা। দিয়ে এই মশলাগুলোর সঙ্গে আমি দিয়ে দেবো এক চামচের মতো ঘি। এবার দেবো আমি এক চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো হবে। এবার খুব ভালো করে আগে হাত দিয়ে মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি দু চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি চিকেনের লেগগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা চিকেনের লেগের গায়ে মাখিয়ে নেব। একদম চেপে চেপে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। চিকেনের যে কাটা অংশগুলো যেগুলো কেটেছি সাইডে সাইডে, সেই কাটা অংশগুলোর ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকিয়ে দিতে হবে, তাহলে চিকেনের তন্দুরির টেস্টটা খুব সুন্দর আসবে। খুব ভালো করে মশলাটাগুলো মাখানো হয়ে গেলে এটা আপনারা সারা রাতও রেখে দিতে পারেন ফ্রিজে, না হলে তিন থেকে চার ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে। তাহলে খুব ভালো করে মশলাগুলো চিকেনের লেগের মধ্যে ঢুকে যাবে। আমি ফ্রিজে রেখে দেবো পাঁচ ঘন্টার মতো। পাঁচ ঘন্টা পর ফিরে এলাম, খুব ভালোভাবে চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে আমার। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, ননস্টিকের কড়াই বসিয়েছি। দিয়ে আমি অল্প একটু দু চামচের মতো তেল দিয়েছি, আপনারা তেলের বদলে বাটারও দিতে পারেন। চিকেনের লেগ পিসটা একদম রেস্টুরেন্টের মতো যাতে দেখতে হয় সেজন্য আমি একটু ফুড কালার অ্যাড করেছিলাম। সেই সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি খুবই দুঃখিত। আপনারা একটু ফুড কালার অ্যাড করে দেবেন, আর না দিলেও হবে। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়াম রাখতে হবে, রেখে তন্দুরিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু আমি চামচের সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো, যাতে খুব ভালো করে ভিতর থেকে কুক হয়ে যায় চিকেনটা।
দিয়ে আবারও উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখে এলেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এবার আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে তেলটা রয়ে গেছে কড়ার মধ্যে, ওই তেলটা আমি আবারও খুব ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খুব ভালো করে আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে। এবার চলে যাব মেন স্টেপে। এবার আমি একটা ছোট বাটি নিলাম, আর আগে থেকে আমি কয়লাকে পুড়িয়ে রেখেছিলাম, সেই কয়লাটা আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এই স্টেপটা ফলো করতেই হবে। স্টেপটা ফলো করলে তবে একটা চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভার আসবে আর রেস্টুরেন্ট স্টাইলের মতো ফ্লেভারটা আসবে। এবার আমি অল্প একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা খুব ভালো করে কভার করে দিলাম। যে ফাঁকা অংশটা আছে ওটাও কিন্তু আমি সিল করে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট এইভাবে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত ধোঁয়াটা বন্ধ হয়। এবার আমি ঢাকনাটা খুলে বাটিটা উঠিয়ে নিলাম। রেডি হয়ে গেল চিকেন তন্দুরি। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। এবার আমি সার্ভ করে নিয়েছি। দেখুন একটু আমি ফয়েল পেপার দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আপনারা গ্রিন চাটনির সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। আমি একটু লেবুর রস চিপে একটু কেটে দেখাচ্ছি। দেখুন চিকেনটা ঠিক কতটা সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আসলে বন্ধুরা, চিকেন তন্দুরিটা আমার ছেলের খুব প্রিয় একটা খাবার, সেজন্য আমি চিকেন তন্দুরিটা বানিয়েছি। আজ আজকে ওর জন্মদিন, সেই জন্য বানালাম। জন্মদিনে আমি ওর পছন্দ মতো খাবারগুলো সব বানিয়েছি, বিরিয়ানি, দই, পায়েস, আর এই যে চকলেটগুলো দেখছেন ওগুলো ওর আব্বা ওর জন্য নিয়ে এসেছে। আর স্প্রাইট আর চিকেন তন্দুরির সঙ্গে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নে। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ছেলের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আর চিকেন তন্দুরি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর যদি পারেন তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ।